আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে যাচ্ছি আবরারের বাবার নানুর বাড়িতে। আমি আর আগে কখনোই যাই নাই, এই প্রথম যাচ্ছে। শহরের কোলাহল থেকে অনেক দূরে, সবুজ, চারদিকে পাখির ডাক আর মাটির গন্ধ, এই জন্য এক নতুন জীবনের শুরু। প্রতিটা মুহূর্তে আছে এক অদ্ভুত শান্তি, যেটা শহরের খুঁজেও পাই না। হাঁটতে যেন ভালোই লাগতেছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির কাছাকাছি। হঠাৎ করে চোখে পড়ল দূর এক শিয়াল। আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেলাম, পরে আমাদের দেখি শিয়াল দৌড়ে পালালো। এখানে পরিবেশটা এত সুন্দর, চারিদিকে সবুজ গাছ, ঠান্ডা হাওয়া, নেই কোনো কোলাহল। মামানি আমাদের জন্য অনেক কিছু রান্না করছিল। সবগুলা ভিডিওতে দেখাতে পারি নাই, কিছু ভিডিও করে রাখলাম স্মৃতি হিসাবে। আবার কবে না কবে আসি নানু বাড়িতে। রান্নাগুলো খুব মজা হয়েছিল, মাটির চুলায় রান্না, অন্যরকম স্বাদ। অনেক দিন পর এত মজা করে খেলাম। বাহিরে বৃষ্টি হইতেছিল। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।